আমরা তিন বন্ধু ছিলাম, আমার নাম আবির, আরেকজনের নাম আসিফ, আরেকজনের নাম হলো জিসান। আমরা সবাই মিলে একদিন প্ল্যান করলাম যে আমরা একটি জাদুঘরে ঘুরতে যাব। আসলে জাদুঘরে অনেক পুরানো জিনিস থাকে, তো সেই জিনিসগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। সো আমরা প্ল্যান করে ফেললাম যে আমরা জাদুঘরে ঘুরতে যাব। তো যেদিন যাওয়ার কথা সেদিন আমার শরীরটা খুবই খারাপ হয়ে যায়, মানে আবিরের শরীরটা খুবই খারাপ হয়ে যায়। তখন আমি ফোন করে বলে দিই যে, দোস্ত, আমি যেতে পারবো না রে, তোরা তো টিকিট কেটে ফেলেছিস, তোরা ঢুকে যা, আমি আজকে যেতে পারবো না, আরেকদিন আমি যাব। তো তারা বললো যে, দোস্ত, তোকে ছাড়া যাবো, ভালোই লাগবে না। আমি বললাম যে, যা না, একটাবার ঘুরে আয়। তখন তারা বললো, ঠিক আছে, ভালো করে ওষুধ খা, দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি। এই কথা বলে তারা চলে গেল সেই জাদুঘরের মধ্যে। আর আমি বললাম যে, ঠিক আছে, জাদুঘরে গিয়ে ভিডিও করিস, ভিডিও করে আমাকে পাঠাই দিস। তখন তারা বললো, ঠিক আছে। আমি বললাম যে, ঠিক আছে দোস্ত, রাখ। এই কথা বলে ফোনটা রেখে দিলাম। তারপরে আমার শরীরটা আসলেই খুব খারাপ, তারপরে আমি ঘুমিয়ে পড়লাম। এরপরে আমার বন্ধুরা জাদুঘরে গেল। তারপর থেকে আমার বন্ধুদের কোনো ফোন পাইনি, মানে তাদেরকে ফোন দিলে একদমই ফোন একদমই বন্ধ, তাদের কোনো খোঁজ খবর নেই। সেদিন আমি তাদেরকে কোনো কল করিনি, আর তারাও আমাকে কোনো কল করেনি। এরপরে 2 দিন চলে গেল, তাদেরকে ফোন করি, একদমই তাদের ফোন বন্ধ। তাদের বাসায় কল করলাম, বাসাতেও বলে, কি তুমি যাওনি তাদের সঙ্গে? আমি বললাম যে, না আন্টি, আমি তো যাইনি, আমি অসুস্থ ছিলাম। কেন, তারা জাদুঘরে গিয়ে কি আর ফেরেনি? তখন সে আন্টি বলে, না তো বাবা, 2 দিন থেকে বাসায় আসে না। আমি বললাম যে, কি বলেন, 2 দিন থেকে বাসায় নেই মানে কি? এরপরে আমি আমার আরো বন্ধুদেরকে কল করলাম, বললাম যে, আচ্ছা, আসিফ আর জিসানের কি কোনো দেখা পেয়েছিস? তখন তারা বলে, না তো, ওদের সঙ্গে তো 2 দিন হয়ে গেল, কোনো কথা হয়নি। আমিও চিন্তায় পড়ে গেলাম। এরপরে তাদের ফ্যামিলি থেকেও খুবই চিন্তায় পড়ে গেল তারা। এরপরে তারা সবাই মিলে থানায় জিডি করলো যে আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। তারপরে আমার সেই দুইটা বন্ধুর ছবি দিয়ে দিলাম, সেই পুলিশও তদন্ত শুরু করলো। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে, পুলিশও সেই আমার দুইটা বন্ধুর কোনো খোঁজ পায়নি। তারপরে পুলিশ গেল সেই জাদুঘরে, জাদুঘরে গিয়ে তন্ন তন্ন করে তদন্ত করলো, তবে তার কোনো সন্ধান পেল না। তারপরে সিসি ক্যামেরা ছিল সেই জাদুঘরের মধ্যে। তারপরে পুলিশ বলল, সেদিনের রেকর্ড দেখান। সেই সিসিটিভির ফুটেজ দেখেও কোনো লাভ হলো না, পুলিশ কিছুই করতে পারলো না। চলে গেল 10 দিন, আর আমার বন্ধুর কোনো খোঁজই নাই, পুলিশও কিচ্ছু করতে পারলো না। আরো খুব চিন্তায় পড়ে গেলাম। তারপরে আমি বললাম যে, আচ্ছা, আমাকে একবার ওই জাদুঘরে যেতেই হবে, দেখতে হবে ওরা হঠাৎ করে উধাও কি করে হয়ে গেল। এটা তো সম্ভবই না, কিছুতেই সম্ভব না, এই ইন্টারনেটের যুগের মধ্যে কিছুতেই সম্ভব না। আমি গেলাম সেই জাদুঘরে, জাদুঘরে গিয়ে বললাম, আচ্ছা, যদি কিছু মনে না করেন, মানে সেদিনের কি ফুটেজটা দেখা যাবে, মানে আমার বন্ধুরা যেদিন এসেছিল? তবে আমি সেই ফুটেজটা দেখে বুঝতে পেলাম যে তারা জাদুঘরে অনেক ঘোরাঘুরি করে। ঘোরাঘুরি করতে হঠাৎ করে একটা জায়গার মধ্যে তারা থেমে যায়। থেমে গিয়ে কিছু লোককে কি কি যেন জিজ্ঞেস করে, তবে সিসি ক্যামেরার মধ্যে তো ভয়েস শুনতে পাওয়া যায় না, আমি বুঝতে পেলাম না। তারপরে যেই লোকটাকে তারা জিজ্ঞেস করেছিল সেই লোকটাকে আমি ধরলাম, ধরে বললাম যে, আচ্ছা ভাই, মানে আমার সেই বন্ধু দুটো আপনাকে কি জিজ্ঞেস করেছিল? তখন সেই লোকটি বলল, এই নকশাটার ব্যাপারে জিজ্ঞেস করেছিল। আসলে সেই জাদুঘরে অনেক পুরনো একটি নকশা ছিল, কিসের যে নকশা সেটা আমিও জানি না। তারপরে আমি বললাম যে আচ্ছা, আপনাকে কি জিজ্ঞেস করেছে? তখন সেই লোকটি বলল, আমাকে জিজ্ঞেস করেছে যে এই নকশাটা কিসের। তখন আমি বলেছিলাম যে আসলে এই নকশাটি হলো গুপ্তধনের। তখন তারা বলে, আচ্ছা এটা কি সত্যি? হ্যাঁ, এটা তো অবশ্যই সত্যি, এটা যেহেতু অনেক পুরনো, আর পুরনো দিনও তো গুপ্তধন ছিলই, এটা তো স্বাভাবিক ব্যাপার। তখন তারা বলল যে আচ্ছা, এখনো কি সেই গুপ্তধন আছে? আসলে সেটা তো আমি বলতে পারবো না, এই নকশাতেই হয়তো বা গুপ্তধনের সন্ধান পেয়ে যাবেন। তখন তারা আর আমাকে কোনো প্রশ্ন করেনি, তারপরে তারা তাদের মতো করে চলে যায়। আসলে আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমার বন্ধুরা যেদিন ওই জাদুঘরে গিয়েছিল সেই রাতেই সেই জাদুঘরের মধ্যে হামলা হয়। এত সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও অনেক ভয়ঙ্কর একটি হামলা হয়, আর সেই হামলার মধ্যে কোনো ক্ষতি হয়নি, তবে সেই নকশাটি গায়েব হয়ে গিয়েছে। এই কথাটা বলতে আমি আপনাদেরকে ভুলে গিয়েছি। এরপরে যখন আমি লোকটাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা সেই নকশাটি কোথায়? তখন সেই লোকটি আমাকে বলল, তোমার বন্ধুরা যেদিন এসেছে সেদিনেই আমার এই জাদুঘরের মধ্যে হামলা হয়েছিল। আমার সন্দেহ, ফুল সন্দেহ, এটা তোমাদের বন্ধুদেরই কাজ, কারণ তারাই প্রথম ব্যক্তি যারা আমাকে এই নকশার ব্যাপারে জানতে চেয়েছিল। আমি বললাম যে ও আঙ্কেল, মানে আমার বন্ধুরা মানে এরকম কাজ কখনোই করবে না, হয়তোবা তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু তারা যে এরকম হামলা করবে এটা আমি কখনোই শিওর না আঙ্কেল, আপনারা হয়তোবা কোথাও ভুল হচ্ছে। তখন আঙ্কেল বললো, তুমি বেশি জ্ঞান দিতে আসিও না। আমি বললাম যে আঙ্কেল সরি, ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। এরপর আমি সেই জাদুঘর থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে বুঝতে পেলাম যে আসলেই আমার বন্ধুদেরই হয়তোবা এটা কাজ হবে, গুপ্তধন, আর তাদের একটু লোভও আছে টাকা পয়সার দিক দিয়ে। তারপরে আমি কিছু মনে না করে আরেকবার গেলাম সেই জাদুঘরে। জাদুঘরে গিয়ে সে আঙ্কেলকে বললাম, আঙ্কেল প্লিজ রাগ করিয়েন না, একটা কথা বলবো শুধু। তখন সে আঙ্কেল বলে, কি বলবি বল তাড়াতাড়ি। তখন আমি বললাম, আচ্ছা এই গুপ্তধনের যে নকশাটা ছিল এই নকশার মধ্যে মানে কোন জায়গার ঠিকানা দেওয়া আছে একটু কি বলবেন প্লিজ? তখন সে আঙ্কেল আমাকে সেই ঠিকানাটি দিয়ে দেয়। এরপরে আমি বাসায় গেলাম। বাসায় গিয়ে ইন্টারনেটের মধ্যে সার্চ করলাম যে এই জায়গাটি আসলে কোথায়। তবে আমি সার্চ করে দেখতে পেলাম অনেক দূরে। তবে ইন্টারনেটের মধ্যে জানতে পেলাম এই জায়গাটি অনেক ভয়ানক একটি জায়গা, এই জায়গাতে সহজে কেউ যায় না। আর ইন্টারনেটের মধ্যে ভালো করেই লেখা আছে এই জায়গাতে মানুষ প্রবেশ নিষেধ, একদম ভয়ানক জায়গা, যদি একবার মানুষ যায় তাহলে সেখান থেকে ফিরতে পারে না। আমি অনেকটা চিন্তায় পড়ে গেলাম, আমার বন্ধুরা আবার ওখানে যায়নি তো, ওখানে গিয়ে হয়তোবা তারা আবার ফেরেনি। আমার মনে মনে এটা সন্দেহ হতে লাগলো। আসলে তারা আমার অনেক ভালো বন্ধু তো, তাদেরকে ছাড়া আমার একদমই ভালো লাগতেছে না, সবসময় শুধু কান্না আসতেছে তাদের জন্য। এরপরে আমি ঠিক করে ফেললাম যে আমিও সেই জায়গাতেই যাব। গিয়ে সেই এলাকায় আমার বন্ধুর ছবি দেখিয়ে কিছু মানুষকে জিজ্ঞেস করব যে এদেরকে কি দেখেছেন, এরকম করে যদি সন্ধান করি হয়তোবা আমার বন্ধুকে পেয়ে যাব। এরপরে আমি বাসা থেকে বেরিয়ে পড়লাম। বাসা থেকে বেরিয়ে পড়লাম আমার বন্ধুদেরকে খোঁজার জন্য। সেই জায়গাতে যেতে আমার পুরো 2 দিন সময় লেগে গিয়েছে। তারপরে আমি সেই জায়গাতে গেলাম। সেই জায়গাতে গিয়ে অনেক লোককে আমি সেই ঠিকানা দেখালাম। তবে সেই লোকগুলো যখন ঠিকানা দেখলো তখন তারা অবাক হয়ে গেল, বললো যে এই ঠিকানার খোঁজ কেন করতেছেন? আসলে আমার দুটো বন্ধু হারিয়ে গিয়েছে, তাদেরকে খুঁজে পাচ্ছি না, মনে হয় তারা এদিকেই এসেছে, দেখুন তো ছবিটা চেনেন কি? তখন তারা বললো না, এদেরকে কখনো দেখিনি। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, এই ঠিকানাটি বলে যান যে কোন দিকে। তারপরে সেই লোকগুলো বলে পশ্চিম দিকে। এরপর আমি পশ্চিম দিকে যাওয়া শুরু করলাম। পশ্চিম দিকে যেতে যেতে হঠাৎ করে একটি ভয়ানক জঙ্গল আমার সামনে পড়ে, একদম পরিত্যক্ত জঙ্গল। আর সেই জঙ্গলের সামনে লেখা আছে, মানুষ প্রবেশ নিষেধ, এখানে যে যায় সে কখনোই ফিরে আসে না, এইটা লেখা আছে। আমি অনেকটা অবাক হলাম।